একজন যোদ্ধা, এক স্বপ্ন, এক যুদ্ধ। তিনি বাংলাদেশি রক্তে জন্ম নেওয়া ইংল্যান্ডের মাটিতে গড়া Hamza Chaudhary. স্বপ্ন দেখতেন প্রিমিয়ার লিগের আলোয় নিজেকে প্রমাণ করার, কিন্তু ভাগ্য লিখেছিল এক ভিন্ন চিত্রনাট্য। টানা তিন হার শেফিল্ড ইউনাইটেড পথ হারিয়েছে ঠিক যখন দরকার ছিল সবচেয়ে বেশি লড়াই। অষ্টাশি পয়েন্টের শীর্ষে লিডস ও বর্নালি, আর হামজাদের শেফিল্ড আটকে আছে তিরাশিতে। এই পাঁচ ম্যাচেই নির্ধারিত হবে হামজা ফিরবেন প্রিমিয়ার লিগে নাকি হারিয়ে যাবে এক সম্ভাবনার গল্প। আর যদি শেফিল্ড না পারে, শেল্টারও টিকতে পারছে না Hamza Chaudhary, তাহলে হামজার প্রিমিয়ার লিগ স্বপ্ন মেঘে ঢাকা গল্প হয়ে যাবে। হামজা কি পারবেন ইতিহাস লিখতে, নাকি স্বপ্নটাই থেকে যাবে অসম্পূর্ণ? তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় হামজা কি পারবেন তার নিজের স্বপ্ন পূরণ করতে? অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।